আমি বললাম, পাহাড় হবে, পাহাড়ের ওপরে লোককে চড়ানো হবে এবং ঠাকুর ঘরে নামিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এইভাবে আমাদের গাছ ফাছ সাজিয়ে একটা পাহাড়।
পুজোর থিমে জম্মু কাশ্মীরে পহেলগাঁওয়ে জঙ্গি হামলা, সেখানে থাকবে পাহাড়, মডেল ও জায়ান্ট স্ক্রিনে দেখানো হবে কিভাবে হিন্দুদের বেছে বেছে জঙ্গিরা মারছে। কিন্তু তাতে বিপত্তি, অভিযোগ পুলিশি বাধা। শুধু তাই না, মণ্ডপ শিল্পী কি কি করতে পারবে আর কি কি করতে পারবে না তা নিয়ে লেখানো হয়ে গিয়েছে পুলিশি মুচলেখা। তাই পুজোর আগেই মণ্ডপ নির্মাণ নিয়ে সরগরম হাওড়া ডোমজুড় বিধানসভা কেন্দ্রের জগদীশপুর বাইগাছি গ্রামে। তবে পুজো উদ্যোক্তারা নাছোড়বান্দা, তারা সবই রাখতে চাইছেন মণ্ডপে। আবার পুলিশের বক্তব্য সামনেই মুসলিম পাড়া, তাই পুজো মণ্ডপকে কেন্দ্র করে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না হয়। অপরদিকে পুজো উদ্যোক্তাদের প্রশ্ন, বিজেপি পরিচালিত পুজো বলেই কি হচ্ছে পুলিশি বাধা? এই নিয়ে রবিবার পুজো উদ্যোক্তারা একটি সাংবাদিক সম্মেলন করেন। সেখানে এই পুজোর মণ্ডপ শিল্পী মৌ ডেকোরেটরের দুর্গাপদ দাস বলেন, পুলিশ বলে কোনো মডেল বসানো যাবে না, অন্য কিছু করা যাবে না, শুধু পাহাড় করা যাবে। এই নিয়ে তার কাছ থেকে পুলিশ একটি মুচলেখা লিখিয়ে নেয়। তবে পুজো উদ্যোক্তারা বলেছেন পুলিশি ঝামেলা তারা মিটিয়ে নেবেন বলে তিনি জানান। এদিকে বিজেপি পরিচালিত এই পুজোর অন্যতম প্রধান উদ্যোক্তা ডোমজুড় বিধানসভার বিজেপির কনভেনার গোবিন্দ হাজরা বলেন, মানুষকে সচেতন করার জন্য তাদের এই পুজো। এখানে মডেল, জায়ান্ট স্ক্রিন সব থাকবে, যাতে দেখানো হবে কিভাবে পাকিস্তানি জঙ্গিরা হিন্দুদের বেছে বেছে মারছে। তারা সেটা করবেনই। বিজেপি পরিচালিত পুজো বলেই এই পুলিশি বাধা বলে তিনি অভিযোগ করেন। তিনি আরও বলেন, এই পুজোর উদ্বোধন পঞ্চমীতে। উদ্বোধনের উপস্থিত থাকবেন দাপুটে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। আপনারা দেখছেন H plus city news.
হ্যাঁ, আমাকে পুলিশ ডেকেছিল। আমাকে পুলিশ ডেকে জানতে চাইলো যে এখানে কি হচ্ছে। আমি বললাম দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। তো প্যান্ডেলটা কি, থিমটা কি আছে? আমি বললাম পেহেলগাঁও। পেহেলগাঁও কী হবে? পেহেলগাঁও? আমি বললাম পাহাড় হবে, পাহাড়ের ওপরে লোককে চড়ানো হবে এবং ঠাকুর ঘরে নামিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এইভাবে আমাদের গাছ ফাছ সাজিয়ে একটা পাহাড় পর্বত করা হবে। তো পুলিশ বা আমাকে জিজ্ঞেস করলেন যে এরকম এতে মডেল কি আছে? আমি আমার সঙ্গে তো মডেলের কোনো কথা হয়নি। আমার সঙ্গে কথা হয়েছে যে আমরা একটা পাহাড় করব, পাহাড়টা এইভাবে হবে, পেহেলগাঁও হবে। তো আমি পেহেলগাঁও করতে চাইছি। আমাকে এদিক দিয়ে ওদিক দিয়ে অনেক রকম প্রশ্ন করে আমার আসল ভাবনা চিন্তা নিতে চাইছে যে ওতে অন্য কিছু আছে কি না। হ্যাঁ, কিন্তু সত্যি কথা কি, আমার যেটুকু করণীয় আমি সেটাই বলেছি। কিন্তু পুলিশ বারে বারে আমাকে ডাক করাচ্ছে এবং মুচলেখা লিখে নিয়েছেন কি যে কোনো রকম মডেল বসাবো না এবং কোনো রক্তের দাগ।
বলছে বলছে
ওরা বলছে এখানে এই প্যান্ডেল আর এই পাহাড় আর এই জঙ্গল ছাড়া আর কিছু দেখানো যাবে না।
আপনারা কি কোনো স্ক্রিনিং কিছু কিছু পরিকল্পনা ছিল যে কোনো কিছু দেখানোর?
আপনাদের পরিকল্পনা কি?
হ্যাঁ, পরিকল্পনা আমাদের প্রচুর লাইটের কাজ আছে, আমরা সেই লাইটের কাজের মাধ্যমে মানুষের কাছে এই চিত্রটাই তুলে ধরতে চাই এবং সনাতনী হিন্দুদের আমরা আশ্বস্ত করছি, আমরা অ্যালার্ট করছি যে আপনারা যে কোনো জায়গায় পর্যটক তো যেতেই হবে, যাবে।
কি পরিকল্পনা ছিল?
মানে স্ক্রিনে কি দেখানো হবে কিছু?
হ্যাঁ, স্ক্রিনে দেখানো হবে এবং মডেল থাকবে।
কি দেখানো হবে স্ক্রিনে?
কি দেখানো হবে?
স্ক্রিনে কিভাবে জঙ্গিরা আসছে, ঢুকছে, কীভাবে হিন্দু বেছে বেছে তাদের জিজ্ঞাসা হচ্ছে তোমরা হিন্দু না অন্য সম্প্রদায়, যেই হিন্দু বলছে তাদেরকে গুলি করা হচ্ছে। এই জিনিসটাই আমাদের আপত্তি।
এটা কি আপনারা
পুলিশ কি
তাদের বলছে
গ্রাফিক্সের মাধ্যমে তুলে ধরছেন নাকি?
সাম্প্রদায়িকতার জায়গা
কলমা পড়ো, সেই যখনই সে পারছে না তখনই তাদের গুলি করছে। এই জিনিসগুলোই আমরা তুলে ধরতে চাইছি।
পুলিশ কি সাম্প্রদায়িকতার একটা ছাপ দেখতে পাচ্ছে, যার ফলে হচ্ছে?
পুলিশ তো নক্কারজনক পুলিশ, এই রাজ্যের এই বাংলার যে পুলিশ, তাদের কাছে কোনো রকম নিয়ম নীতি তারা কিচ্ছু মানে না। আমরা এটা থিমের মাধ্যমে একটা মানুষকে প্রচার চালাচ্ছি। ওপারে সজল ঘোষের অপারেশন সিন্দুর আর এপারে ভারতীয় জনতা পার্টির জঙ্গি হামলা। আমরা দেখাবো, যত বাধা বিপত্তি আসুক আমরা নির্ভয়ে এই জিনিসটা মানুষের কাছে তুলে ধরবো।
এটা কি বিজেপির করে বাধা দিচ্ছে?
বিজেপির পুজো বলেই পুলিশ বাধা দিচ্ছে। সারা বাংলায় যত পুজো, এই যে খেলা মেলায় যে টাকা দেয়া, সমস্ত তৃণমূলীরা তৃণমূলীরা গ্রাস করে রেখে।